তাছাড়াও আজকে নবাবের বাড়ির লোকেরা এসেছিল, তো একটু আগে খোলা হয়েছিল। আমরা খুবই মানে একটুর জন্য মিস করে গেছি, নাহলে আজও আমরা এখানে ঢুকতে পারতাম।
হরে কৃষ্ণা, রাধে রাধে। তো গাইস অনেক দিন পর আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। নতুন বছর নতুন একটা ব্লগ শুরু করছি গাইস, তোমরা অনেক ভালোবাসা দিও। তো আজকে আমরা চলে যাব murshidabad লালগোলা hazarduari ঘুরতে।
ছোটনা একা নাই, ছোটনার সাথে আমি আছি, ওটা বলেনি, আমি বলে দিলাম।
তো হ্যাঁ গাইস, আজকে আমি এবং আমার জঙ্গিপুরের বন্ধু কৌশিক, এর সাথে আমরা দুজন মিলে চলে যাব hazarduari. তো এখন আমরা মালদা টাউন আজিমগঞ্জ লোকাল ধরে চলে আসলাম আজিমগঞ্জ স্টেশন। সেখান থেকে আমরা পায়ে হেঁটে একটা নৌকা পার হতে হবে, সেই নৌকা পার হয়ে আমরা চলে যাব hazarduari. তো তোমরা সঙ্গে থেকো।
सारी खुदाई सब प्रभुताई, इश्क में गई समाई।
তো গাইস এ হচ্ছে জিয়াগঞ্জের নৌকাঘাট, আর এই জায়গাটা খুব সুন্দরভাবে ডেকোরেট করেছে। আর এখানে আছে I love Jiaganj. তো গাইস খুব সুন্দরভাবে এখানে একটা রামের রথও আছে। তো খুব সুন্দরভাবে এই নৌকাঘাটটাকে সাজিয়েছে। তো গাইস তোমরা যদি কোনোদিন সুযোগ পাও তো একবার এসো এই ঘাট দিয়ে hazarduari ঘুরে যেও। তো গাইস নৌকাঘাট থেকে বেরিয়েই আমরা এখন একটা টোটো করে নিলাম, এখান থেকে hazarduari যাবে। তো ভাড়া মাত্র পঁচিশ টাকা। তো এখন আমরা টোটোতে চেপে গেছি আর আমরা চলে যাচ্ছি hazarduari. তো গাইস তোমরা দেখতে থাকো, এখান থেকে সাত কিলোমিটার। তো গাইস আমরা এখন পৌঁছে গেছি hazarduari, আর হাঁটতে হাঁটতে আমরা এখন ঢুকে যাচ্ছি সেই hazarduari র দিকে। আর এখন আমরা এখান থেকে কেটে নেবো টিকিট, যার মূল্য দেখা যাক কত টাকা নিচ্ছে গাইস। এখানে হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আমরা এখন টিকিট কেটে নেব। তো গাইস এই যে টিকিট, এই টিকিট আমরা কেটে নিলাম। এর টিকিট মূল্য মাত্র পঁচিশ টাকা। এই পঁচিশ টাকা দিয়ে আমরা টিকিট কেটে আমরা ভিতরের দিকে ঢুকে গেছি। এই তোমরা দেখতে পাচ্ছ এইদিকে, এইদিকে কৌশিক আগে আগে বেরিয়ে যাচ্ছে আমাকে ছেড়ে ছেড়ে। কিন্তু গাইস এখন চলছে পিকনিকের সিজন, তাই একটু ভিড়টা বেশি আছে, অনেক ভিড় আছে গাইস। তোমরা অন্য টাইমে আসতে গেলে তোমরা পুরো ফাঁকা ফাঁকা দেখতে পাবে, কিন্তু এখন পিকনিক সিজন চলছে তাই অনেক ভিড় আছে।
এখানে আমরা ছোট।
के साथी इश्क हुआ इश्क हुआ इश्क हुआ है, ओ साथी इश्क हुआ इश्क हुआ इश्क हुआ है। के साथी इश्क हुआ इश्क हुआ इश्क हुआ है, ओ साथी इश्क हुआ इश्क हुआ इश्क हुआ है। इश्क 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 इश्क।
তো গাইস এটা হচ্ছে Imambara, এটা প্রত্যেক মহরমের সময় খোলা হয়, বাকি অন্যান্য দিন প্রত্যেক দিন কিন্তু এটা বন্ধ থাকে গাইস। এটা শুধুমাত্র মহরম, যেদিন মহরম থাকে সেদিনই খোলা থাকে।
আর তাছাড়াও আজকে নবাবের বাড়ির লোকেরা এসেছিল, তো একটু আগে খোলা হয়েছিল, আমরা খুবই মানে একটুর জন্য মিস করে গেছি, নাহলে আজও আমরা এখানে ঢুকতে পারতাম, ঠিক আছে? তো যদি হয় আবার তো চেষ্টা করব আজকে ছোটনের ব্লগে তোমাদেরকে দেখানোর, বা sinu মন্ডলের ব্লগ তোমরা দেখতে পাবে।
হ্যাঁ গাইস, তো দেখা হচ্ছে আবার অন্যদিকে। তো গাইস এখন আমি আছি সেই কামানের সামনে, যেটা নবাব সিরাজদৌল্লা সে ষোলোশো সাতচল্লিশ সালে কুড়িয়ে পেয়েছিল। আর এটাকে এটা ভালো আছে না খারাপ আছে সেটা দেখার জন্য যখন সে এর মধ্যে বারুদ ভরেছিল, এবং সেই সময়ে সেখানকার সেই সময়ে গর্ভবতী মায়ের কোলে যায় যেসব বাচ্চারা ছিল তারা সব মারা গিয়েছিল। সেই সেই দিন থেকেই নবাব সিরাজদৌল্লা এই কামানটাকে আর ব্যবহার না করে এখানে রেখে দেয়। তো গাইস এখন আমরা সেই hazarduari মিউজিয়ামের মধ্যে ঢুকছি। আর মিউজিয়ামের ভিতরে যেহেতু মোবাইল অ্যালাউ নেই, তাই আমি বাইরে ভিডিওটা করে নিচ্ছি। তো গাইস মোবাইলের মোবাইল ভিতরে অ্যালাউ নেই, তাই জন্য আমরা বাইরে ভিডিওটা করে নিলাম। তো গাইস এখন আমরা ভিতরে ঢুকছি, মোবাইলটা এখন সুইচ অফ করে দিতে হবে এখানে। তো গাইস এইমাত্র আমরা মিউজিয়ামের ভিতর থেকে বাইরে বেরালাম, আর আমরা এখনই এই hazarduari র সামনেই দাঁড়িয়ে আছি। তো ভিতরে অনেক কিছু দেখার আছে, কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, এটাই খুব খারাপ লাগছে, তোমাদেরকে কিছু দেখাতে পারলাম না। কিন্তু ভিতরে নবাবের যুগের পিস্তল থেকে তৈরি করে অনেক কিছু আছে, সবগুলোই দেখার মতো জিনিস আছে গাইস।
के साथी इश्क हुआ इश्क हुआ इश्क हुआ है, ओ साथी इश्क हुआ इश्क हुआ इश्क हुआ है, के साथी इश्क हुआ इश्क हुआ इश्क हुआ है, ओ साथी इश्क हुआ इश्क हुआ इश्क हुआ है।
তো গাইস আমরা hazarduari থেকে বেরিয়ে এবার আমরা চলে যাব যে কাঠগোলা একটা বাগান বাড়ি আছে সেখানে ঘুরতে গাইস। তো আমরা এখান থেকে টোটো করে চলে যাব আমরা কাঠগোলা বাগান বাড়ি। তো এখান থেকে কাঠগোলা বাগান বাড়ি যেতে আমাদের লাগবে কুড়ি টাকা করে পার, মানে প্রতি মানুষের প্রতি কুড়ি টাকা। তো গাইস এখন আমরা ঢুকে গেছি সেই কাঠগোলা বাগান বাড়িতে, দেখা যাক এখানে কি কি আছে। কিন্তু এখানে অনেকগুলো গাছ এখন আমি এখন দেখতে পাচ্ছি, দেখা যাক এখন ভিতরের দিকে আবার কি কি আছে সেগুলো তোমাদেরকে এখন দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো গাইস এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে ও টিকিট কেটে তারপর আমাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে। আর এখানকার টিকিট মূল্য তিরিশ টাকা করে, আমি দুটো টিকিট কিনে নিয়েছি। এরপর আমরা চলে যাব সেই কাঠগোলার ভিতরের দিকে, যেখানে অনেক কিছু আছে।
सस्ते तेरी राहें तेरे रस्ते, बढ़ चले कदम तेरा हुआ है करम, तू जाने दिलां दे मरम, रंगरेज पिया जी मोरा रंग दिया मन।
এটা একজন আর্টিস্ট ছিল, খুব ভালো ড্রয়িং করতো, দিয়ে আর যাতে না করতে পারে হাত কেটে দিয়েছে আঙুল।
তো গাইস, এ হচ্ছে সেই রাজ প্লেস, যেখানে আগেকার দিনে রাজা এবং বড় বড় ধনপতিরা তারা এখানে এসে মনো নিজেদের মনোরঞ্জনের জন্য মেয়েদেরকে দিয়ে নাচ করাতো গাইস। তো এ হচ্ছে সেই রাজ প্লেস। এর ভিতরে অনেক আসবাবপত্র,
से जज्बात वे, झूठ रिश्ते नाते विकदे दुनिया दे बाजार वे, रहमतों का है सिला जे मिलिया सच्चा प्यार वे।
পার্কের ভিতরে অনেক কিছু আছে, তো তোমরা একে একে সব কিছু দেখতে থাকো। আর আমার ভিডিওটা যদি লাইক না দিয়ে থাকো তাহলে ফটাস করে একটা লাইক দিয়ে দাও।
बेशुमार सुन ले, दुनिया रुसे तू ना रुसी, दुनिया रुसे तू ना रुसी, तेनू है कसम मेरा हुआ है करम, तू जाने दिलां दे मरम, रंग रेज पिया जी मोरा रंग दिया मन।
তো গাইস, kathgola বাগান থেকে এবার আমরা চলে আসলাম সেই আগেকার যুগের একজন ধনী ব্যক্তির বাড়িতে। সেই ধনী ব্যক্তির নাম হচ্ছে Jagat seth, যে কিনা আগেকার দিনে টাকা ধার দিত, এমনকি সে রাজাকেও টাকা ধার দিয়েছিল এর আগে। আর এই হচ্ছে সেই জগৎ শেঠের বাড়ি। তো দেখা যাক জগৎ শেঠের বাড়িটা কেমন কি আছে, তো তোমরা দেখতে থাকো। তো গাইস, এই জগৎ শেঠের বাড়ি দেখতে গেলেও তোমাদেরকে এই তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে নিতে হবে। যেখানে যাও শুধু টাকাই আর টাকা। ঠিক আছে গাইস।
के चार चुफेरे हैं जलवे तेरे, कि तू ही बसदा दिल दे नेड़े। के हो गया है तुमसे प्यार सुन ले, प्यार भी बेशुमार सुन ले। मेरी नस नस में बहे है, मेरी नस नस में बहे है, तू ही दम बदम मेरा हुआ है करम, तू जाने दिला दे मरम।
তো গাইস, আমরা মালদা টাউন ইন্টারসিটি ধরে এইমাত্র আমার বন্ধু কৌশিককে তার জঙ্গিপুর রোডে নামিয়ে আমি আমার স্টেশনে পৌঁছে গেলাম, নিউ ফারাক্কা স্টেশন। তো গাইস, আমার এই hazarduari ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। Thank you guys.